জঙ্গলবাড়ি সুইমিং পুল অ্যান্ড রিসোর্টে আমাদের একটা দিন কেমন কাটলো তাই থাকছে আজকের ভিডিওতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি কাছে দূরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন সকলেই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ছোট ছোট বাচ্চা কাচ্চা নিয়ে বেশ আগের করা এই ভিডিওটি প্রায় 1.5 মাস আগের করা। তো সময় স্বল্পতার কারণে হচ্ছে আমি ভিডিওটি এডিট করতে পারিনি, তাই আপনাদের সাথে শেয়ারও করতে পারিনি। এখন হচ্ছে আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। যদি ভিডিওটি ভালো লাগে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকার অনুরোধ রইল। জঙ্গলবাড়ি সুইমিং পুল অ্যান্ড রিসোর্টটা আসলে দেখতে পুরাটাই জঙ্গলের মতো। পুরা এই রিসোর্টে গাছপালা, পুকুর, শহরের মধ্যে ছোটোখাটো একটু গ্রাম্য পরিবেশ। আমরা যারা গ্রামে থেকে বড় হয়েছি কিন্তু শহরের মধ্যে চার দেয়ালে বন্দি থাকি, তারা মাঝে মধ্যে হচ্ছে এইরকম একটা রিসোর্টে ঘুরে আসলে আসলে মন প্রাণ সবই জুড়িয়ে যায়। তো বেশ কিছুদিন হয়ে গেল বাসায় বন্দি থাকতে থাকতে খুব বোরিং ফিল হচ্ছিল, এজন্য হচ্ছে আমরা বাচ্চা কাচ্চা নিয়ে চলে গেলাম এই রিসোর্টে। তো এই ভিডিওটি ছিল কোটা আন্দোলনের আগের করা ভিডিও। তো হচ্ছে আমি অনেক দিন পরে ভিডিওটি শেয়ার করছি। তো Shayan আয়ান ওর বাবা হচ্ছে সুইমিং পুলে নেমে গিয়েছে। আমি প্রায় আধা ঘন্টা পরে হচ্ছে ইয়ানাকে নিয়ে একটু নামলাম, যে ওর বাবা দুই ভাই যেহেতু পানিতে নেমেছে, ও তো আর আমার সাথে উপরে থাকছেই না, কান্নাকাটি শুরু করে দিয়েছে। আর হচ্ছে ইয়ানার প্রথম সুইমিং পুলে গোসল করা। তো তারা তিন ভাই বোন খুবই আনন্দ পাচ্ছে এই সুইমিং পুলে গোসল করে। ইয়ানা তো মহা খুশি, পানি থেকে উঠালেই সে কান্নাকাটি করা শুরু করে দেয়। আর আমি ইয়ানার জন্য হচ্ছে বাসা থেকে একটা ছাতা নিয়ে গিয়েছিলাম, যাতে করে রোদটা একটু কম লাগে। তো এই তো আকাশটা খুব সুন্দর ছিল আর ওয়েদারটাও খুব ভালো ছিল, বৃষ্টিও না আবার তেমন গরমও ছিল না, মোটামুটি একটা সুন্দর ওয়েদার ছিল। তো এই তো দেখতে পাচ্ছেন ইয়ানা কত আনন্দ পাচ্ছে, সবাই একটু মাশাআল্লাহ বলে দিবেন আমার মেয়েটার জন্য। তো ভাই বোন সবাই খুব আনন্দ করছিল এই একটা মুহূর্তে।
এই swimming pul টা হচ্ছে 300 ফিটের ভিতরে। তো আমরা বেশ কিছুক্ষণ সুইমিং করে তারপর হচ্ছে উঠে পড়লাম আর পুরো চারপাশটা ঘুরে দেখলাম। একটু দোলনা ছিল, দোলনায় সবাই মিলে একটু দোল খেলাম। আর এখন চলে আসলাম হচ্ছে 300 ফিটে একটু খাওয়া দাওয়া করার জন্য। ওই রিসোর্টে তেমন খাওয়া দাওয়ার কোনো ব্যবস্থা ছিল না, শুধু দোকানের বিস্কিট, কোক এগুলো ছিল। তো আমরা প্রথমে গিয়ে হচ্ছে এগুলা খেয়ে নিয়েছি। আর এই তো একটা রেস্টুরেন্টে চলে আসলাম, এটা হচ্ছে 300 ফিটের ভিতরে। এখন হচ্ছে আমরা হাঁসের মাংস আর রুটি অর্ডার করলাম। আর এদিকে হচ্ছে আমরা একটু ঘোরাঘুরি করছিলাম অর্ডারটা দিয়ে। তো অর্ডার করার প্রায় 20-30 মিনিট পরে হচ্ছে আমার খাবারটা আসছিল। আর এই ফাঁকে হচ্ছে আমরা চারপাশটা ঘুরছিলাম, দেখছিলাম। আসলে খুব সুন্দর একটা পরিবেশ, সবাই মিলে খুব সুন্দর একটা সময় কেটেছে। সবাই আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা সব সময় বাচ্চা কাচ্চা নিয়ে যার যার ফ্যামিলিতে ভালো থাকি। আমরাও সবার জন্য দোয়া করব যে সবাই যেন যার যার জায়গা থেকে ভালো থাকে।
তো এই তো ঘোরাঘুরি খাওয়া দাওয়া সব শেষে হচ্ছে আমরা বাসায় চলে আসলাম। আর আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে আজকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।